হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল উঠেই দেখি গিফট চলে এসছে বাড়িতে, পার্সেল চলে এসছে। ছেলে কি অর্ডার দিয়েছিল সেই পার্সেলটা বাড়িতে চলে এসছে। সকালেই কিন্তু ঘুম থেকে উঠেই এই যে আমি কিন্তু এখনও খাট ছেড়ে উঠিনি, এই যে দাদা নিয়ে এসছে, এসে এবার দাদা খুলছে যে কি পার্সেলটা এসছে দেখি পার্সেল কোনটা এসেছে। এই দেখুন পার্সেলটা খুলছে, আর পার্সেলটা কতভাবে গিফট ইয়ে করে করেছে। এই দেখুন একটা ব্যাগ এসছে, এটা দেওয়া হয়েছিল অর্ডার, ছেলে দিয়েছিল, সেই ব্যাগটা সকালবেলায় কিন্তু এসে গেছে। ঘুম থেকে উঠেই কিন্তু পার্সেল দিতে হয়েছে। দারুণ হয়েছে ব্যাগটা, আমার তো খুব পছন্দ হয়েছে, ছেলে পছন্দ করে অর্ডার দিয়েছিল, খুব ভালো লাগছে ব্যাগটা দেখতে। এই খুলে দাদা দেখছে যে ব্যাগটা কেমন এসেছে না এসেছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, ছেলে ব্যাগটা অর্ডার দিয়েছিল। দেখুন আপনারাও একটুখানি ব্যাগটা ভালো হয়েছে কি না, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে একটুখানি বলবেন ব্যাগটা। এই দেখুন আবার এই যে উঠেছি, উঠে টিফিন টিফিন খেয়ে আজকে শুধু পার্সেলের পর পার্সেল, পার্সেলই আসছে। এবার আবার দেরি করে একটু বেলা করে আবার কি পার্সেল এলো, আপনাদের সঙ্গে তো পুরোটাই আমি শেয়ার করি। এই দেখুন আবার একটা কিন্তু পার্সেল এসেছে, কি পার্সেল হলো দেখুন। আজকে ঘুম থেকে উঠে কিন্তু শুধু পার্সেলই আমি নিয়ে যাচ্ছি। এবার এই পার্সেলটা খুলে এটা কি অর্ডার দেওয়া হয়েছিল, এই দেখুন চুড়িদারটা অর্ডার দেওয়া হয়েছিল, চুড়িদারটা চলে এসেছে আজকে। এই দেখুন চুড়িদারটা খুলে দেখছি যে কেমন এসেছে না এসেছে। চুড়িদারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, দারুণ এসেছে চুড়িদারটা। এই দেখুন আপনারা বলবেন চুড়িদারটা কেমন হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে চুড়িদারটা। দাদা অর্ডার দিয়েছিল, না জানিয়েই আমাকে অর্ডার দিয়েছিল। এই যে এসেছে এখন, আমি তো পুরো অবাক হয়ে গেছি যে আমার জন্য চুড়িদার অর্ডার দিয়েছিল, আমার খুব ভালো লেগেছে। আপনারা বলবেন আমাকে কেমন লাগবে চুড়িদারটা, খুব ভালো লেগেছে। এবার খাওয়া দাওয়ার দিকে চলেছি। সকাল থেকে তো ওই পার্সেল পার্সেল নিয়েই গেল। তাড়াতাড়ি করে কী রান্না করলো, বরবটি আলুর তরকারি করেছি, লেবু আর এই যে গাঢ় গাঢ় করে একটু ডাল করেছি, আর ডাঁটা দিয়ে ইয়ে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। আর সঙ্গে এখন দই পাতা হচ্ছে প্রতিদিনই, সঙ্গে দই আছে, এটা ঘরে পাতাই দই করি, এখন প্রতিদিনই দই বসাচ্ছি বাড়িতে। এই যে খেতে বসে গেছি আজকে পার্সেলে হুজুকে, কিন্তু আজকে সেই পার্সেল সকাল থেকেই ঘুম থেকে উঠেই একটার পর একটা এসছে, সেই নিয়ে আবার এইদিকে এই যে তাড়াহুড়ো করে এটাই রান্না করেছি। এরকম করেই তিনজনে খেতে বসে গেছি, দাদা আমি ছেলে। দুপুরে খাওয়াটা আমরা তিনজনেই খাই, যেহেতু রাত্রে সবসময় হয় না, দাদা থাকে না পাশে, তার জন্য চলুন এই সন্ধে হয়েছে, এবার একটু খিদে খিদে পাচ্ছে, কখন তো খাওয়া হয়েছে, কি খাবো। এই দেখুন একটু সবজি কেটে নিয়েছি, পটল একটু আলু আর বরবটি, আর সাথে নিয়েছি একটু চাউমিন। একটু সন্ধ্যাবেলা একটু চাউমিন রান্না করব, অল্প করেই করব চাউমিন, দাদাও তো ভালোবাসেও না, অল্প করেই পরিমাণে চাউমিন রান্না, ঘরোয়া চাউমিন একদমই।
ঘরে যেরকম রান্না করে সেই রকমভাবে নিরামিষ করবো চাউমিনটা। ওই যে সব কিছুটা কেটে নিয়েছি। এই যে একটুখানি জলটা ফুটে গেছে, তার মধ্যে একটু চাউমিনটা দিয়ে দিয়েছি। বেশি ফোটালে আবার কেমন নরম হয়ে যায়, লেগে লেগে যায়, তাই জন্য কিন্তু আমি ফুটে যেতে নামিয়ে নিয়েছি। এই দেখুন চাউমিনটা হয়ে গেছে। চাউমিনটা এইরকম চাউমিনটা খেতে কিন্তু ভালো লাগে, নিরামিষ। আর ওপর দিয়ে একটু সস, আর লাস্টে একটু ঝুরি ভাজা ছিল বাড়িতে চানাচুর, সেটা কিন্তু ছড়িয়ে দিয়েছি। দেখুন চাউমিনটা, এরকম চাউমিন খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যি খেতে খুব সুন্দর হয়েছে চাউমিনটা। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হয়ে যাবে চাউমিনটা। আর সবজিও আছে, বাচ্চারাও খেতে পারবে। ঝালের তো সেরকম এ নেই, ওপর দিয়ে একটা শুধু শুকনো লঙ্কা দিয়েছিলাম। খেতে খুব সুন্দর হয়েছে। এরকম বাড়িতে চাউমিন বানিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। সবসময় বাইরের থেকে বাড়িতে এরকম বানিয়ে খেলে খুবই উপকার, ভালো চাউমিনটা খেতে। আর এই যে রাত্রিবেলা চলে এসেছি, দেখুন আপনাদের দাদা তো বলেইছিলাম যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করা হচ্ছিল না। এই যে পরিষ্কার করেছে রাত্রিবেলা, দেখুন আমি ওদের কাছে এসেছি যে ওরা বুঝে গেছে যে আমি এসেছি। দেখুন শুধু ওদের দুষ্টুমিটা, শুধু দেখুন ওদের যেন পাশে গেলে, কাছে গেলে ওদের বেশি দুষ্টুমি বেড়ে যায়। এই দেখছেন রাত্রির হয়েছে 11, কিন্তু তাদের ঘুম নেই চোখে, চুলবুল চুলবুল করেই যাচ্ছে। আর দেখুন খুব দুষ্টু, তিনজন আছে আমার, খুবই দুষ্টু এরা। দেখছেন জানে যে আমি এসেছি, ওখানে দাঁড়িয়ে আছি, ওই জন্য এরকম করছে। অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে, অ্যাকোয়ারিয়ামটা অনেক নোংরা হয়েছিল, পরিষ্কার করার টাইম হচ্ছিল না একদম আপনাদের দাদা, তাই জন্য আজকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছে। তাই আপনাদের সঙ্গে সমস্তটা কিছুই আমি শেয়ার করি। তাই আমার সোনাদের অ্যাকোয়ারিয়াম পরিষ্কার হয়েছে সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর দেখছেন রাত্রির কিন্তু অনেক বাজে এখন, ভিডিওটা যে আমি ওদের করেছি এখন রাত্রির 1টা বাজে, ওদের কাছে আমি গেছি যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছে, খুব সুন্দর লাগছে। দেখি ওরা কী করছে, তখন গিয়ে দেখি ওরা ওরকম দুষ্টুমি করছে। তাই আপনাদের কাছে একটুখানি দেখালাম, দেখুন ওরা কী করছে আর কি সুন্দর লাগছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে ওদেরও। আর অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে অ্যাকোয়ারিয়ামটা সুন্দর লাগছে। আচ্ছা ব্লগটা যদি আপনাদের ভালো লাগে সারাদিনে, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভুল হলেও কিছু বলবেন যে ভুল হয়েছে। আচ্ছা গুড নাইট, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।